দিনরাত এক করে সারা রাজ্য জুড়ে চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ। সেই মতো Coochbehar জেলাতেও শুরু হয়েছে এই সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ উদযাপন। Coochbehar সদর ট্রাফিকের পক্ষ থেকে সোমবার বিভিন্ন জায়গায় দেখা গেল সরকার ঘোষিত কর্মসূচি পালন করতে। মূলত মানুষকে সচেতন করে তুলতেই এই উদ্যোগ নিয়েছেন সদর ট্রাফিক পুলিশ কর্তারা। আর এই সচেতনতামূলক কর্মসূচিতে বিভিন্ন সচেতনতার বার্তা তুলে ধরা হচ্ছে সাধারণ মানুষের কাছে। ঠিক যেমন মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, হেলমেট না পরে মোটর বাইক চালানো ইত্যাদি। Coochbehar মিনি বাসস্ট্যান্ড এলাকায় বেলা তিনটে নাগাদ এই কর্মসূচি পালন করতে দেখা যায় Coochbehar সদর ট্রাফিকের কর্মকর্তাদের। এদিন পথ নিরাপত্তা কর্মসূচি সম্পর্কে কি বলেছেন ইন্সপেক্টর, শুনুন।
স্যার, আজকে কি অনুষ্ঠান হচ্ছে একটু যদি বলতেন।
আমাদের রোড সেফটি উইক পালন করা হচ্ছে আমাদের, সেই উপলক্ষে আজকের এই প্রসেশন মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য, যাতে মানুষ সর্বসাধারণের মধ্যে এটা ছড়িয়ে থাকে যে আমাদের গাড়ি কিভাবে চালাতে হবে, চার চাকা চালানোর সময় সিট বেল্ট পরে থাকতে হবে, বাইক চালানোর সময় হেলমেট পরতে হবে, ট্রিপল রাইডিং করা যাবে না, নেশা করে গাড়ি চালানো যাবে না। এইসব অ্যাওয়ারনেসের জন্যই আমাদের আজকের এই র্যালি।
তার মধ্যে তো এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, কুয়াশায় তো অনেক সময় অনেকের সমস্যা হতে পারে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন আর কি, গাড়ি চালানোর নিয়ম কানুন?
হ্যাঁ, এই জিনিসটাই আমরা বারবার করে প্রচার করতে চাইছি যে যখন কুয়াশার টাইম আসবে, যখন ভিজিবিলিটি কম থাকবে, তখন আমাদের স্পিড লিমিট লি চলতে হবে, লিমিটলি চলতে হবে, যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়। নিজের সচেতন থেকে চলতে হবে। দেখেছেন, আমি ট্রাফিক ইন্সপেক্টর সুভাষচন্দ্র রায়।
কি নাম স্যার, কি দায়িত্বে আছেন? আহ, এই র্যালি কতদূর পর্যন্ত যাবে আপনাদের?
হ্যাঁ, আমরা এই এখান থেকে টাউনটা মোটামুটি টাউনটা ঘুরবো, যাতে যতটা বেশি আমরা এই অ্যাওয়ারনেসটা ইয়ে করতে পারি, স্প্রে করতে পারি।
ধন্যবাদ।
তবে প্রতিটি যানবাহন চালকের উচিত ট্রাফিক নিয়ন্ত্রণ আইনকে মেনে চলা, অন্যথায় দুর্ঘটনা যে শিয়রে সমাগত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar এর ট্রাফিক পুলিশ নিরাপত্তা সপ্তাহ প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.